এই কেকটা আমি আমার এমন একজন কাস্টমারের জন্য করেছি যার কথা আপনাদেরকে না বললেই নয়। আসলে আমার অনেক অনেক ভালো কাস্টমার আছে, অনেকজনই আছে, তবে ওনাদের সাথে আমার বন্ডিংটা অনেক বেশি ভালো। আমার বিজনেসের পাশাপাশি তাদের সাথে সম্পর্কটা আসলে অনেক ভালো হওয়ার কারণ কি আমি জানি না, সবাই আমার সাথে খুব ভালোভাবে কথা বলে। পাশাপাশি অনেকেই তাদের অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করে, হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই বলে যাওয়ার জন্য। তবে আমি আমার ফ্যামিলির অনেক অনুষ্ঠানে যেতে পারি না ব্যস্ততার কারণে। কারণ আমার প্রফেশনটা দেখেন এমন একটা প্রফেশন যে আমি চাইলেও কোথাও যেতে পারি না। তার কারণ হচ্ছে আমার এই কেকগুলো আপনারা সব সময় অনেক আগে থেকে অর্ডার করে রাখেন, আর আমিও অর্ডারটা কনফার্ম করে রাখি। আর আমার কেক যাওয়ার পরে আপনাদের অনুষ্ঠান শুরু হবে, মূলত ওই জন্যই আপনাদের অর্ডারগুলো মিস করে আমি কোথাও যেতে পারি না। তবে আমি অনেক সময় দেখা যায় কি, আমার অনেক আগে থেকে যখন প্ল্যান থাকে তখন আমি কি করি, কয়েকদিন অর্ডার নিই না। তো প্ল্যান ছাড়া হুটহাট করে কোথাও যাওয়া হয় না। তবে আমার এক ক্লায়েন্ট উনি যদি বাবার বাড়ি থাকে তখনও বলে ওখানে যাওয়ার জন্য, আর যদি উনি ওনার শ্বশুর বাড়ি থাকে তখনও বলে আমাকে যাওয়ার জন্য। ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে। তবে একটা কথা না বললে নয়, এক একটা সিটির বাইরে ডেলিভারি ছিল, তো রাইডার যাচ্ছিল না কোনোভাবেই, যেহেতু সিটির বাইরে। তো ওনাকে আমি বলি ঠিক আছে আমার হাজব্যান্ডকে পাঠাবো, সিটির বাইরে হলো তবে আমার লোকেশন থেকে ওই লোকেশনটা তেমন একটা বেশি দূরে না, হয়তো ধরেন এক ঘন্টা লাগে যেতে ওইরকম আর কি। আমার হাজব্যান্ড গিয়ে মূলত এই কেকটা ওনাকে দেয়, আর উনি আমার হাজব্যান্ডকে খুব সুন্দর করে বাসায় ডেকে নাস্তা টাস্তা খাওয়াইছে। ইভেন উনি এটাই বলতেছে আমার হাজব্যান্ড এখন দেশের বাইরে আছে, উনি দেশে ছয় তারিখ আসবে, আসার পরে আপনাদেরকে ইনভাইট করব, অবশ্যই আসবেন। এই কথাটা শোনার পর আসলে এত বেশি ভালো লাগছে, আমার মনে হয়েছে কি জানেন, উনি আমার অনেক দিনের পূর্ব পরিচিত, খুব কাছের একজন মানুষ। আসলে আপনারা আমার কাস্টমাররা আমাকে এত বেশি ভালোবাসেন, এত বেশি ভালোবাসা দেখান, আমার মনে হয় কি জানেন, আপনারা আমার শুধু কাস্টমার না, আপনারা আমার পরিবারের একজন সদস্য ওইরকমই লাগে। তার মধ্যে আপনাদের অনেক কাস্টমারের মধ্যে উনিও একজন ওইরকম, ওনাকে আমার ভীষণ ভালো লাগে। যদিও আমি ওনাকে কখনো দেখি নাই, ছবিতে দেখেছিলাম, উনি আমার কেক সহ রিভিউ করেছিলেন আর কি। আর আমাকে উনি দেখে নাই, এরপরও উনি আমাকে এত সুন্দর করে ওনার ওখানে যেতে বলে, আমার লাগে যে উনি আমার অনেক দিনের পরিচিত। তো আমার অনেক কাস্টমাররাই বলেন আমাকে, আমার আসলে ব্যস্ততার জন্য তেমন একটা কোথাও যাওয়া হয় না। এরপর আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার এই কাস্টমার সবসময় আমাকে কেকের ডিজাইন পাঠানোর পরে যখন আমি ওনাকে বলি এই ডিজাইনটা এভাবে করলে ভালো হবে, ওই ডিজাইনটা ওভাবে করলে ভালো হবে, তখন উনি বলে আপনি আপনার পছন্দ মতো করতে পারেন, যেভাবে সুন্দর হয় ওভাবেই করে দেন। মূলত এই কথাটা আমার অনেক বেশি ভালো লাগে। তবে উনি আমাকে একটা ওয়ান টিয়ার কেক দিয়েছিলেন এই ডিজাইনের মধ্যে, আর আমি কেকটা টু টিয়ার করে দিই। অবশ্যই ওনাকে আমি আগে জানাই এটা। এরপর আমি কেকটা আরেকটু গর্জিয়াস করে দিয়েছিলাম যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আসলে এই থিমটার মধ্যে আমি অনেক কেক করেছি, তবে এটার মতো এত বেশি গর্জিয়াস করে আর করা হয়নি, এটাই ফার্স্ট।
তবে আমার একদম সর্বপ্রথম যে অর্ডারটাই ছিল সেটাই ছিল আপনার এই থিমটাতে ডিজাইন এটা। তবে এখানে যে অনেক বেশি বল টপার ইউজ হয়েছে আর অনেক বেশি আপনার ম্যাগ ইউজ হয়েছে, আর অন্যান্য যে টপারগুলো ইউজ হয়েছে ওগুলো হয়নি। আর আপনার ম্যাগগুলো অনেক বেশি কম ছিল, আর হচ্ছে স্টারের পরিমাণও কম ছিল। তবে এই ডিজাইনটা ছিল, এই কালারটাই ছিল। আর কেকটা ছিল থ্রি পাউন্ডের মধ্যে একটা টু টিয়ার কেক। তো এই কেকটা আমি যতবারই অর্ডার নিই ততবারই আমার সেই প্রথম কেকটার অর্ডারের কথা মনে পড়ে যায়। এই তো আমার কেকটা একদম রেডি। আর আপনাদের কেমন লেগেছে এই কেকটা অবশ্যই জানাবেন।